আরে আমি এমন দিয়েছি, ফুলের নামে মালা তোমায় আমি রেখেছি। প্রথমে দেখালে যারে আমি এমন দিয়েছি, ফুলের নামে মালা তোমায় আমি রেখেছি। না না জানো না সে খবর জানো না, না না জানো না সে খবর জানো না, জানো না কি তোমায় আমি ভালোবেসেছি। প্রথমে দেখালে যারে আমি এমন দিয়েছি, ফুলের নামে মালা তোমায় আমি রেখেছি। কাজল পড়ার হরিণ চোখের মায়ায় গেছো হারিয়ে, বুঝিনি তো মনের খবর সামনে আমায় দাঁড়িয়ে। কাজল পড়ার হরিণ চোখের মায়ায় গেছো হারিয়ে, বুঝিনি তো মনের খবর সামনে আমায় দাঁড়িয়ে। না না জানো না সে খবর জানো না, না না জানো না সে খবর জানো না, জানো না কি তোমায় আমি ভালোবেসেছি। প্রথমে দেখারে যারে আমি এমন দিয়েছি, ফুলের নামে মালা। কোন শালা আনারি রে? আ শালা রাস্তায় ধাক্কা, শালা ধাক্কাটা মারলো কে? মারলো এ এবার এ আবার কে হবে? এ শালা কোন ফট টোয়েন্টি বে? এ ভাই, এই আনারি শালা মদনা কানা শালা,
এই শালা আমি অজ্ঞান হয়ে আমি অজ্ঞান হয়ে গেছি, তুই দেখতে পাচ্ছিস না?
অজ্ঞান হলে কে কথা বলে?
এই শালা তুই তুই তোর চোখে কপাল নাই?
এই কপালের নিচে চোখ।
এই তোর কাছে ভাষা শিখবো না কিরে শালা?
এই শালা বলবে না বলছি,
কাকে শালা বললাম রে শালা?
শালা আবার শালা বলে গাল দিচ্ছে।
এই সম্বন্ধে তোকে শালা বলি যে?
শালা তো বারবার শালা বলছে। হ্যাঁ
এই ভাই, এই সম্বন্ধে আমি শালা বললাম?
এ ভাই, এই
ভাই তোকে কখন শালা বললাম রে শালা?
বারবার শালা বলছে না বলছি না,
এই শালা তোকে শালা বলি যে?
শালা বারবার শালা বলে গাল দিচ্ছে রে। হ্যাঁ
এই শালা তোকে মার্ডার করলি ক টাকা খরচা হবে রে?
এই এই বলছে বারবার শালা বলবে না। এই শালা মালিক কি হবে? এই মালিক, এই এই মালিক কি হবে? এই
তুই মারবি কি?
এই মালিক কি হবে?
গায়ে হাত দিয়ে দেখ,
এই শালা মালিক কি হবে? হ্যাঁ
শালা মারলো না কি বে? পালোয়ান পালোয়ান,
কোথাকার পালোয়ান,
মুস্তান মুস্তান,
কোথাকার মস্তান, কাঠালিয়ার মস্তান।
কাঠালিয়ার মুস্তান মুস্তান।
শালা মার খাবে নাকি রে?
খালি গায়ে হাত দিয়ে দেখ,
কি হবে গায়ে দিলে?
শালা তো মেরিয়ে যেত গো। শালা মারবি মারবি, গলা ধাক্কা দিবি না।
এই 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 কি হবে মারলে?
গায়ে হাত
এই মালিক কি হবে? এই মালিক কি হবে? হ্যাঁ এই মালিক কি হবে? এই মালিক কি হবে? এই মালিক কি হবে? এই এই মালিক কি হবে? হ্যাঁ শালা
এই শালা একটা মানুষকে মারে তো মারে কত বে শালা, টাকার ব্যাগ দিয়ে মুখ ভেঙে দেবো শালা।
ফাটা কোম্পানি প্যান জামা টাকার গরম।
চিনে না ও আমাকে। এটা কোথাকার কিনা জানিস?
কোথাকার?
হাপানের।
জাপান না জাপান?
ওই পানি আবার তোর কাছে ভাষা শিখবো না কি শালা? আমি শিক্ষিত মানুষ।
আর নিচেটা
এটা লণ্ঠনের,
লন্ডন না লন্ডন?
ওই ডনে হবে মনে হয়।
একবারে অশিক্ষিত শালা, একবারে ভাষা যায় না।
তোর মতন অশিক্ষিত বে শালা। আমি পড়ে জানি না, দেখবি বে শালা, বলে দেখো দেখবি
পড়েছ? একবার পড়ে দেখা দেখি, দেখি দেখো কেমন। এটা কি হলো?
শালা। দুই ইঞ্চি
এবার এটা কি হলো? এটা
দুই ইঞ্চি প্যারাক বের করে থুইছে রে।
এ পড়া নয়, বইয়ের পড়া, বইয়ের।
জানি তো, জানি তো।
হ্যাঁ, তাহলে বলতো বাদাম বানানটা কি?
কি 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 ওই মানুষের ছাড়ি ছাড়ি খায় তো আবার জানবো না।
বাদাম বানানটা কি? হ্যাঁ বাদাম বল, বল দেখি।
ছেলেপিলে বাদাম বানান শিখলে যে স্কুলে যাবি মাস্টারের প্রশ্ন দিলি বলবি বয়াকা ধুমধাম বাদাম।
বয়াকা ধুমধাম বাদাম। এই বলে বাথরুম বানান কি? বাথরুম।
মানুষে হাগে, ওই হাগে ওই বাথরুম তো বয়াকা তুড়ুম তুড়ুম বাথরুম
হ্যাঁ হ্যাঁ বাথরুম। হ্যাঁ, আরে কোন শালা এ কোন ক্লাসে পড়েছে?
তাল গাছ থেকে
এই বলতো ন্যাকড়া বানান কি? কাপড় ছিঁড়ে গেলে ন্যাকড়া বলে।
ওই ক্যাঁকড়া ব্যাকড়া ন্যাকড়া তাহলে মনে করছে জানে,
বল ছাগল, ছাগল বানানটা কি?
আমি জানি না নাকি?
বল দেখি, বল।
জানি তো, যা হয় তাই।
যা হয় তাই মানে ছাগল বানানটা কি?
ছাগল বানান তো ছয়াকার গুঁজে বাঁধার ল ছাগল।
হ্যাঁ।